বলতেছি যে সৃঞ্জয় আর পৌষালী এই যে একটা ফ্যাক অডিও কল নিয়ে ওরা যে বারবার ব্যাপারটা হাইলাইট করে এই যে একটা আপনাদের কালার করার চেষ্টা করলো, আমার মনে হচ্ছে এর এর পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে যে ওরা চাইতেছে যে Shakib খানের যত দর্শক ভক্ত আছে, Shakib খানের সম্বন্ধে যত আপডেট অনলাইনে ইউটিউবে হোক ফেসবুকে হোক সার্চ করে মানুষ দেখে বা খোঁজ খবর রাখে, তো ওই সমস্ত ভিউ জানি ওদের চ্যানেল থেকে মানুষ দেখে। ওরা চাইতেছে ফারজানা হোক, এই আপনি হোক, বিজয় হোক, মানে যত বাংলাদেশে যা যা আছে সবার মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে Shakib খানের ভক্ত জানি ও ভক্তরা জানি শুধু ওদের চ্যানেলই দেখে, ওদের এই একটা উদ্দেশ্য হইতে পারে।
Absolutely, absolutely.
না হলে এই কাদা ছড়াছড়ি, আরে ভাই এরকম ধরেন ধরলাম এই অডিও কলটা ধর ধর বলার জন্য বলি যে ধরলাম নাইলে অডিও কলটা রিয়েল, ঠিক আছে, রিয়েলও যদি ধরি সেক্ষেত্রে একটা মানুষকে ভালোবাসলে রাগে অভিমানে ক্ষোভে, আমি নিজেও তো অনেক সময় অনেক কথা বলছি Shakib খান এরকম ভুল করে কেন বা এটা সেটা, যে বারবার এরকম ভুল করে হ্যান ত্যান, কিন্তু এইটারে নিয়ে বারবার হাইলাইট করে এই ইউটিউবে বারবার ভিডিও বানায়, এই করে সেই করে, যে এরা ভক্ত নামে এইটা সেইটা। আরে ভাই আমি তো জানি যে কে ভক্ত কে না ভক- না ভক্ত। এই যে কলকাতায় পৌষালী সৃঞ্জয়রা দুই তিন বছর ধরে প্রিয়তমার পরে যে ঈদে Shakib খান নিয়ে ভিডিও বানাইলে ভিউ হয়, ঠিক আছে, এই শুরু করছে। এর আগে এরা কই ছিল?
তিন বছরে আসে মনে মহানায়ক হয়ে গেছে তারাই সব।
<laughs>
হ্যাঁ, আর আমরা বিশ বছর ধরে পাছার চামড়া আমাদের ক্ষয় হয়ে গেছে, জুতার তলা ক্ষয় হয়ে গেছে।
তো এই যে এই যে এই যে আজকে এত বছর যাবত এই যে Shakib খানের ছবি মুক্তি পাইলেই প্রথম দিন টিকিট কেটে মধুমিতায় চলে যাই সকালবেলায়, ঈদের দিন নামাজের পরেই চলে যাই মধুমিতায়। তাই এরা বিদেশে এই ইন্ডিয়া থাইকা তারপরে একে তো এই দেখ, মনে করেন যে বাংলাদেশে Shakib খানের ভক্তদের মধ্যে বিভাজন সৃষ্টি করা, এই এটা কইছে এইটা কইছে, এগুলা আসলে খারাপ।
হ্যালো,
বিজয় কই? হ্যালো, কে জয়েন করছেন ভাই? পরিচয় দেন, ক্যামেরায় তো দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জামশেদ বলতেছিলাম তখন ভাই, জামশেদ।
ও জামশেদ ভাই, কেমন আছেন?
সবাই আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি ভাই, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দিন যাচ্ছে।
না, এগুলো বলবে না। তখন ভাই,
ভাই
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছি, বলেন।
আমি কিছু কথা বলবো আর কি, যে কল রেকর্ডটা যে ফাঁস হইলো আপনাদের, আপনার ফারজানাপুর, হ্যাঁ, সো ওই কেন ওই কল রেকর্ডটা যে মিথ্যা, হ্যাঁ, আপনারা প্রমাণ করে দেন না সবার সামনে, বলে দেন যে এটা মিথ্যা, এটা আপনারা আইনভাবে পদক্ষেপ নেন, প্রমাণ করে দেন যেটা আপনাদের ছিল না, এটা ফেক।
প্রমাণ করে দেন না, এটা বলতেছি আমি। আপনারা কেন করতেছেন না এটা?
আমরা কালকে আড়াই ঘন্টা লাইভ করছি, অনেকগুলো ক্লু দিয়েছি, সে ক্লু গুলো গবেষণা করলে খুঁজতে পারবে, বুঝতে পারবেন। আরো আসবো, আমরা সব ক্লিয়ার করে দেবো। আমার কথা হইলো যে প্রাইভেসি কল রেকর্ড আরিপেতে ফাঁস করে কোন চ্যানেলে সবচেয়ে প্রথমে প্রমোট করলো, তারা কারা? তারা কি রিয়েল সাকিবিয়ান? তারা কি Shakib ভাইয়ের ভালো চায়? এটাকে বলেন।
না তখন ভাই আমি আপনাকে বলি, এই যে কল রেকর্ডটা যে ফাঁস হওয়ার পর বুঝছেন, আপনাকে আর ফারজানা আপুকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে, বাট আমি কিন্তু কখনো কিছু বলি নাই। আপনি জানেন যে আমি আপনাকে কিভাবে শ্রদ্ধা করি বড় ভাই হিসেবে, এবং কি ফারজানা আপুকে আমি কিরকম শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, সেটা আপনারা সবাই জানেন। সো কথাটা হইলো যে এই কল রেকর্ড, হুম, আরে ঠিক আছে, আমি বলি এটা ফেক, ঠিক আছে, আমি আমি মানলাম এটা ফেক, হ্যাঁ, কিন্তু আপনি সেটা প্রমাণ করে দেন না কেন?
এই কল এই কল রেকর্ডটা কি বিজয় ফাঁস করছে নাকি ভাই?
যে প্রমাণ করে দেন আপনার সবার কাছে, তখন তো আপনাদের সম্বন্ধ তখন আরো অনেক বেড়ে যাবে, তাই না? আপনি একটু প্রমাণ করে দেন। আমি এটা বলতেছি, আমি বলতেছি না এটা রিয়েল ছিল, আমি বলতেছি এটা মিথ্যা, বাট
আমি তো আমার প্রতিটি বক্তব্যে আমি ক্লিয়ার করেছি যে এটা একটা সাজেস্ট নাটক ছিল। সেই রাজকুমার থেকে শুরু করে দরদ, দরদ থেকে শুরু করে তাণ্ডব পর্যন্ত যে বিরোধী পক্ষ ফারজানা বিজয় তুফানের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, তারা একটি ট্র্যাপ তৈরি করেছিল, সে ট্র্যাপে আমাদেরকে ফাঁসি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু চিন্তা করবেন, বিশ বছর Shakib ভাইকে ভালোবাসি, অন স্ক্রিনে কোনো ভিডিওতে Shakib ভাইকে কোনোদিন একটা রাফ ওয়ার্ড বা রাবিশ ওয়ার্ড ইউজ করেছে কিনা, এবং Shakib ভাইকে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে কিনা, এবং ইকবালের সঙ্গে যে আমার লড়াইটা হয়েছে, আমার মনে হয় বাংলাদেশ আর কোনো সাকিবিয়ানের সঙ্গে এটা হয় নাই।
হ্যাঁ হুম
মামলা পর্যন্ত কেটেছি, জেল পর্যন্ত কেটেছি আমি Shakib ভাইয়ের জন্য, আর সে লোকটাকে আমি এই ধরনের কথাবার্তা বলবো, আপনি ভাবতে পারেন?
হুম। না তখন ভাই ঠিক আছে, আমি আপনাকে একটু কথা বলি, শুনেন, আমি বলি কল রেকর্ডটা তো আমি শুনছি না, সো সেখানে আপনারা, আমি বলতেছি না কথাগুলো আপনারা বলছেন, হ্যাঁ আপনি কিছু কথা বলছেন।
এখন আমি আর একটা কথা বলি, আপনি পারিবারিকভাবে আলোচনা করতেছেন আপনার ভাই বোন সবাই মিলে, সেখানে যদি আপনি আবেগে ভাবে আপনার মনের ক্ষোভ কষ্ট থেকে কিছু বলে থাকেন, সেটা আপনি পাবলিশ করবেন?
হুম।
সেটা অধিকার আপনার আছে পাবলিশ করার?
এই এই পাবলিশটা করলো কে ভাই?
নাই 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 নাই, শুনেন আমি বলি তুফান ভাই, একটু আমি বলি আপনাকে, যে কল রেকর্ডটা তো ফাঁস হয়েছিল।
আমি ভাই আপনাকে অডিও কলের ব্যাপারে আমার বিন্দু মাত্র কোনো ক্ষোভ নাই, রাগ নাই, কিছু না। আমার কথা এই ধরনের কথা।
Bubly ফ্যান নামে একটা কমেন্ট করতেছেন আপনি, Bubly ফ্যান। আপনারাও তো কিছুদিন আগে যখন Bubly র সঙ্গে Shakib ভাইয়ের কোনো কথাবার্তা হচ্ছিল না, Shakib ভাই যখন Bubly র বিরুদ্ধে কথা বলছে, তখন তো Shakib ভাইকে আপনারা অনলাইনে ন্যাংটা করে দিচ্ছেন।
হুম।
এখন এত Shakib ভক্ত হইলেন কোথা থেকে?
তুফান ভাই, তুফান ভাই আমি বলি, আপনি জানেন যে আমি কার ভক্ত আর কার ভক্ত না, সেটা আপনি খুব ভালো করে জানেন, ঠিক আছে? আমি তো আমি আপনার কি বলে Bubly ও ভক্ত না, Apu বিশ্বাসের ভক্ত না, যেটা সত্য কথা। আপনি হয়তো কষ্ট পাইতে পারেন। কথাটা হলো কি জানেন, যে কল রেকর্ড,
না না, কষ্টের কিছু না, ওটা তো আমি ক্লিয়ার বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি আপনাকে, হুম,
Apu বিশ্বাস আমার বোন, আমি তাকে ভালোবেসে আজকে থেকে না, দুই হাজার ছয় সাল থেকে, এবং দুজনকে এই জুটিকে ভালোবেসে এসেছি।
হ্যাঁ
আমার মধ্যে কখনোই কোনো রকমের চরিত্র চেঞ্জ হয়নি। আমি স্পষ্ট বক্তব্য দিয়ে আসছি, আমি অপুকে যতটা ভালোবাসি Shakib খানকেও ততটাই ভালোবাসি, আমার এখানে কোনো দ্বিমত নেই।
হ্যাঁ, আমি হ্যাঁ না না, আমি Apu বিশ্বাস কিন্তু খুব সম্মান করি, খুব ভালোবাসি। কথাটা বলে কি জানেন, দেখেন কল রেকর্ডটা যে ফাঁস হয়েছে, ওখানে আপনি একটা কথা বলছেন, কথাটা আপনার ছিল না, আমি বলতেছি বারবার, আমি আপনার কথা ধরে বললাম আর কি। আপনি বলছেন কি, আপনি কোনোদিনও কোনোদিনও Shakib ভাইকে মেগাস্টার বলবেন না, ঠিক আছে? আপনি বলছেন কথাটা, এটা আপনার কথা না, এটা ফেক ছিল, আমি বলতেছি আর কি।
ওই দিন থেকেই আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনি যখন ফেসবুকে যখন আপলোড দেন সেখানে কিন্তু আপনি মেগাস্টার নামটা লিখেন নাই। ওই দিন থেকে ফারজানা আপু বলছে কি, এই কি Shakib ভাই মুভি নিয়ে কোনো প্রচারণা তিনি আর করবেন না, কথা বলবেন না। উনি কথা বলবেন না বলবেন, আপনি মেগাস্টার লিখবেন না লিখবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি আমার বড় ভাই মানুষ, আমি আপনাকে সম্মান করি। কথাটা হইলো মানে ওই দিন থেকে কিন্তু সব মানে ওই কল রেকর্ডিং এর কথা আর আপনাদের কাছে কিন্তু সব কথা কিন্তু মিলে যাচ্ছে। এই যে ফিনিশ মুভির যে একটা পোস্টার পোস্টার যে রিলিজ হইলো, ওটা নিয়ে কিন্তু আপনি কোনো কথা বলেন নাই, বাট আপনি একটা কমেন্ট করছিলেন Shakib ভাইয়ের পেজে, ফারজানা আপু কিন্তু কোনো কথা বলে নাই। আপনিও কিন্তু মেগাস্টার নাই লেখাটা কিন্তু আপনি লিখেন নাই, কোনো ভিডিওতে লিখেন নাই সেই থেকে আজ পর্যন্ত। গতকালকে মনে হয় একটা পোস্ট দিয়েছিলেন, ওইখানে আপনি লিখছিলেন। তো কথাটা হইলো কি জানেন ভাই, Shakib ভাইকে নিয়ে কে কথা বলবে না বলবে সেটা সব তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু কথাটা হইলো যে এইভাবে যদি ওপেনলি মানুষের সামনে মানে নোংরামি করে তাহলে তো সেটা কষ্ট লাগে। বাট আমি তো, আমার তো সাহস নাই যে আপনাদের বিরুদ্ধে গিয়ে কথা বলবো বা আপনাদের একটা অসম্মান করে কথা বলবো, এটা আমি কখনোই পারবো না। তো সবাই পারবে, কিন্তু আমি করবো না এটা, কারণ আপনি, আমি আপনাকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি আপনাকে, সেটা সারা জীবন থাকবে আপনার প্রতি। সো এখন যা হইতেছে এই বিষয়গুলো নিয়ে যদি কষ্ট পান, ঠিক আছে, এগুলো কষ্ট নিয়ে না, আশা করি আপনি আগের মতো আমাদের সাথে থাকবেন, কাজ করবেন, Shakib ভাইকে ভালোবেসে যাবেন, আমি এটাই আশা করি। যে যা বলছে এগুলো বাদ দিয়ে দেন। সো আপনি
Shakib ভাইয়ের প্রতি মৃত্যু পর্যন্ত আমার ভালোবাসা থাকবে। Shakib ভাইয়ের জন্য যা করেছি, Shakib ভাইয়ের সিনেমা আমার রক্তের শিরায় শিরায় মিশে গেছে। আজকে Shakib ভাইকে ভালোবাসি নাই, এটা বহু দীর্ঘদিনের Shakib ভাইয়ের প্রতি ভালোবাসা। কে কি কইলো, কে গালি দিল, আর কে ভাবলো, কে বয়কট করলো, ওগুলো আমি I don't care. কারণ আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে জাস্ট আমি কথা বলি দুজনকে নিয়েই, Apu বিশ্বাস এবং Shakib খানকে নিয়েই। যখনই কেউ Shakib ভাইকে আক্রমণ করে সবার আগে আমি প্রতিবাদটা করি, এটা আমার নেশা। আর তাছাড়া Shakib ভাইকে নিয়ে আমি এমনি কোনো ভিডিও বানাই না, এটা আপনারা জানেন। আহ ওইরকম ভিডিও বানানোর অভিজ্ঞতাও আমার নাই যে কন্টিনিউ প্রতিদিন আমাকে দুই তিনটা চারটা ভিডিও বানাইতে হবে, এরকম আমার ইয়া নেই।
হুম, হুম,
আমার যখন মনে হয় যে না এটা প্রতিবাদ করা দরকার, তখন আমি ভিডিও বানাতে পারি। এর আগে আমি ভিডিও আমার আসে না, আমার কথা আসে না, এটাই হলো চূড়ান্ত কথা।
হুম। না, তো আচ্ছা, বিজয় আসছে, মানে বিজয় এড করেন, বিজয় আসছে।
বিজয়কে অ্যাড করতে চাচ্ছি কিন্তু কল অপশন পাচ্ছি না, তাকে আমি কিভাবে অ্যাড করব? ও যে কিভাবে কি করতেছে, ও মনে হয় ফেসবুক লাইভ থেকে রিকোয়েস্ট করতেছে।
দেখছেন ইউসুফ ভাই কি? হুম। আচ্ছা যাই হোক, এখন আর কথা সরাসরি করিয়েন না ভাই, কষ্ট পাইলে গুলো মন থেকে ইয়ে করে দেন, আর যদি মানুষ যে কথা বলবে না তাহলে কথা বলা বন্ধ করে দেন, এগুলো কথা সরাসরি করেন।
না, কষ্টের কিছু নাই, কালকে আড়াই ঘন্টা লাইভ করছি, সেখানে খোলামেলা অনেক কিছুই বলছি ভাই। এখন আমি একটা আমার পারিবারিক ব্যক্তিগত একটা পোস্ট করলাম, সেখানে যা গালাগালি করে, আমি তো সিনিয়র মানুষ, আমাকে বয়কট করে, আমাকে জুতা পিটা করে, আমাকে অমুক করে তমুক করে, ঠিক আছে, that's enough, okay fine, এটা পুরস্কার আমার।
হ্যাঁ,
কিন্তু একটা তো বাক স্বাধীনতা আছে আমার, আমি আমার পেজে কথা বলছি, যদি আপনার ভালো না লাগে আমার পেজে আসবেন না, আমাকে আনফলো করে দিয়ে চলে যাবেন আপনি।
অবশ্যই অবশ্যই।
আপনার তো আমাকে এখানে এসে গালাগালি করার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনি কি পরিচয় দিচ্ছেন? Shakib ভাই তো আর সেই ওই দুই হাজার ছয় দুই হাজার চার সালের গার্মেন্টস শ্রমিকদের নায়ক না শুধু, এখন Shakib ভাই তখন এলিট পার্সনদেরও নায়ক।
হ্যাঁ ভাই,
তাহলে তারা কি ভাববে?
অবশ্যই অবশ্যই।
ক্ষতিটা তো Shakib ভাইয়েরই বেশি হচ্ছে আমাদের চেয়ে।
হুম, সেটা অবশ্যই ভাই, এটা আসলে যারা বুঝতেছেন আর কি, আমি ভাই ওইসবের মধ্যে নাই, আমি কারো নিয়ে কোনো কিছুই বলি না।
কষ্ট পেলে সেটা নিজের মধ্যে রেখে দিই, কারণ আমি কোনো কিছু খারাপ কথা, খারাপ মন্তব্য আমি করি না, এটা আমার পক্ষে সম্ভব না। আর যারা করতেছে তারা আসলে এটা ঠিক না। মানুষের তো ভুল হইতেই পারে। আমি যদি মনে করি যে কল রেকর্ডটা ঠিক ছিল, মানে সঠিক ছিল,
আপনারা একটা কল রেকর্ড ফাঁস করলেন, সেটা প্রমাণ করতে পারলেন না এখনো। আপনারা ফৌজদারি মামলা দেন আমার নামে, ফারজানার নামে বা বিজয়ের নামে, আপনারা কোর্টে প্রমাণ করেন যে এটা রিয়েল। গতকালকে নুরা পাগলা মায়ের খাইলো, তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কল রেকর্ড ফাঁস হইলো, আমরা রাত নয়টার মধ্যে সেটা জানতে পারলাম যে সেটা ফেক ছিল। তো এরকম একটা প্রমাণ করে দেখেন না আপনারা। আপনি ইনবক্সে আমাকে গুলি করে মারবেন, মধুমিতা গেলে আপনি আমাকে মারবেন, বসুন্ধরা গেলে মারবেন, মনে হয় যে গোটা বাংলাদেশটা আপনাদের বাপদাদা। এত সাহস আপনাদেরকে কে দিছে?
কে বলছে এটা? কে বলছে? কে বলছে? কে বলছে আপনাকে কথাটা? কে বলছে?
আবার একজন মেসেজ পাঠাইছে যে আমার পেজ সহ সাতজনের পেজ উড়াই দেওয়ার জন্য যত টাকা লাগে দিবে।
আপনি
আবার উনি ভারত থেকে বলছে ইন the time কে মাঠে থাকে আর কে থাকে না।
আমি হ্যাঁ
কত বড় সাহস! আরে ভাই, আমার দেশের নায়ক, আমি ধরেন যে আমি Shakib ভাইয়ের হেটার্স, কথা বলার অধিকার কি আমার নাই?
শুনুন,
সেই জন্য Shakib ভাইকে নিয়ে অবশ্যই আছে।
ভাবতেন যে বলছে আপনি,
তার জন্য তো আপনি আমাকে অনুশাসন করতে পারেন না, আপনি আমাকে ধমকাতে পারেন না।
আরে ভাই আপনি
আপনি আমার দেশের সাপোর্ট নিয়ে আপনি আপনার পেট চালাচ্ছেন। একটা সময় আপনাকে আমরা প্রচন্ড সাপোর্ট করেছি, দাদা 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 বলে আপনারা ফেনা তুলে দিচ্ছেন। যখন দুই চারজন মানুষ আপনাদেরকে চিনত না, হাতে ধরে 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 আমাদের গ্রুপের ছেলে মেয়েদেরকে নিয়ে যায়, তোমাদেরকে পরিচয় করে দিয়েছি। কয় তুফানকে দাদা বলতাম, এখন আর দাদা বলবো না। কত বড় বিয়াদব! আরে তুই দাদা বললি না বললি তাতে কি যায় আসে? তুফান করে বল, শালা করে বল, বাজ্যত করে বল। তুফান বিশ বছরে কি করে আসছে সেটা ফিরে দেখে, ফিরে দেখ, করে দেখা একটা তুফানের মতো একটা কাজ করে দেখা Shakib খানের জন্য।
আমি পারবেন না ভাই, পারবেন না,
Shakib খানের জন্য পুলিশের বেদানি তুমি খাও নাই, তুফান খেয়েছে। Shakib এর জন্য ডিবি হারুনের ডিম থেরাপি তোমরা খাও নাই, তুফান খেয়েছে।
পারবে না ভাই, আপনাকে আমি স্যালুট। এটা আপনি যা করছেন এটা কেউ পারবে না, এটা মুখে মুখে বললেই হবে না। আমি আপনাকে অথবা কেউ পারবে না আসলে, আপনি যা করে দেখাচ্ছেন এটা কেউ পারবে না।
আমি প্রথমে লাইভে আসে ভাই জমশেদ ভাই, আমি লাইভে আসছি, কল রেকর্ডটা যখন তারা ফাঁস করছে, পৌষালীর কাছে আমার নাম্বার আছে, তারপরে যারা যারা এটা ছাড়ছে, প্রথমে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে ছাড়ছে, তারপর পৌষালীর পেজ সবচেয়ে বড় সেখানে ছাড়ছে, পৌষালীর কাছে আমার নাম্বার আছে, ফারজানার নাম্বার আছে, বিজয় নাম্বার আছে।
হুম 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 হুম
তারা আমাদের সঙ্গে ডিসকাস করতে পারতো, ডিসকাস করে বলতে পারতো যে এটা রিয়েল না ফেক। তাহলে ডিসকাস করার পরে তারা যদি এটা পাবলিশ করতো তাহলে মনটা একটু সান্ত্বনা পাইতো। আমরা তো একসাথেই চলছি নাকি, একসাথে সবাই আমরা রিপ্রেজেন্ট করতেছি, একসাথে Shakib ভাইকে ভালোবাসি।
হুম হুম।
সে কাজটা না করে পাওয়া মাত্র আনন্দে উল্লাস, একটার পর একটা কন্টেন্ট, একটার পর একটা কন্টেন্ট। তা এদেরকে কি বলবেন? এদেরকে বলবেন কি যে বিশ বছর যে ভক্ত ভালোবাসলো Shakib খানকে, সে ভক্ত Shakib খানকে অকথ্য ভাষায় গালাগালি করতেছে, ইজ্জতটা কার গেল ভাই?
ভাই বুঝতেছি ভাই, এখান থেকে বলছেন যে সালমান নামে একটা ছেলে আছে বুঝছেন, ওকে ও কিন্তু পোশাকের কিন্তু অনেক তথ্য দেয় ওই সালমান, এই যে আমি ভালো করে চিনিও না, আপনি চিনেন হয়তো বা, সালমান নামে একটা ছেলে আছে, ওর সাথে পৌষালী অনেক ভালো সম্পর্ক, সবকিছু ওদের।
আমি এই বিষয়টা নিয়ে আর কথা বলতে চাই না, আমি ক্লোজ করে দিচ্ছি ভাই। পছন্দ হয় না আমাকে, তোমরা বয়কট করতেছো ছয় সাতজন মিলে করে দাও। আমি Shakib ভাইয়ের ভালো মন্দ নিয়ে কোনো কথা বলবো না। আমার পছন্দের ব্যক্তি যারা, আমি সমাজ নিয়ে কথা বলবো, রাষ্ট্র নিয়ে কথা বলবো, আমার প্রিয় নায়িকা নিয়ে কথা বলবো, বাংলা চলচ্চিত্র নিয়ে কথা বলবো, that's enough, okay fine. কিন্তু আপনারা যেভাবে শুরু করেছেন যে একজন বিশ বছরের ভক্তকে এত গালাগালি করে হ্যাটাস তৈরি করিয়েন না, আর আমার মতো ভক্তকে যদি আপনারা হ্যাটাস তৈরি করেন, সবচেয়ে চূড়ান্ত ক্ষতি হবে, এটা চূড়ান্ত ক্ষতি হবে।
ভাববেন ভাই, না না রাগ করেন না ভাই, বাদ দেন। আমি চাই আপনি আগের আগের মতো আমাদের মাঝে থাকুন, আমাদের সাথেই থাকুন, বাদ দেন। কে কে বললো এটা বাদ দেন তো ভাই। আর যারা বলতেছে ওদেরকে আমি তো চিনি ভাই, বুঝেন না, আমি তো জানি কারা বলতেছে এটা, আমি দেখতেছি না, বাদ দেন।
ইউসুফ ভাই, আপনি ওই যে ইয়ার পৌষালীর ওয়ালে যায় সাধুবাদ জানান, তোষামতি করেন। আশা করি আপনি আমার আমার ওয়ালে আর থাকেন না ইউসুফ ভাই, আপনাকে অনেক সম্মান করি, প্লিজ আপনি আমার ওয়ালে আর থাকিয়েন না, সত্যটা আপনি কিছুই জানিয়েন না।
আরে ইউসুফ আর
যে ফারজানা কোনোদিন কোন নায়িকা নিয়ে কথা বলেনি, সে ফারজানা Bubly কে নিয়ে কেন কথা বললো, সে রহস্যটা বের করতে পেরেছেন নি আপনারা?
ইউসুফ
পেরেছেন?
এটা আমি বুঝলাম।
ফারজানাকে কে Bubly র বিরুদ্ধে কথা বলতে শিখিয়ে দিয়েছিল? এখন যদি মুখ খুলি তাহলে জুতা তো নিজের গালে পড়বে, সেটা মুখ খোলার দরকার নেই। আবেগী হয়েন, ভক্ত হয়েন, অন্ধভক্ত হয়েন না, ন্যায়কে ন্যায় বলতে শিখেন।
হ্যাঁ হ্যাঁ তুফান ভাই, এটা আমি বুঝি।
সকল ষড়যন্ত্রের মূল হোতা হইল পৌষালী আর সৃঞ্জয়। তাতে আমার পেজ থাক আর না থাক, সোশ্যাল মিডিয়া থাকি আর না থাকি, আমি এটা প্রমাণ করেই ছাড়বো একদম। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
হুম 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 এটা আমি জানি, এটা জানি। হ্যাঁ, ফারজানা আমাকে কে রিকোয়েস্ট করছে না করছে সব আমরা জানি, আমি জানি তো, এটা আমি জানি তুফান ভাই, বাদ দেন।
তাহলে ওই কথাটা যদি আমরা এখন সোশ্যাল মিডিয়া বলতে যাই জমশেদ ভাই, তাহলে এটা কি দাঁড়াবে বুঝতে পারছেন?
হুম হুম
এখনো ধৈর্য ধারণ করে আছি, এত গালি খাচ্ছি, এত অপমান হচ্ছি, এখনো ধৈর্য ধারণ করে আসছি।
বুঝতেছি ভাই,
যে মেডিকুলাস প্ল্যান করেছিল আমাদের সঙ্গে, আমরা যদি ওইটা আরো নিয়ে আসতাম তাহলে আজকে আমাদেরকে জেল হাজতে থাকতে হইতো
ভাই। যাক ভাই, ইউসুফ তো আসলে তো ভালো ছেলে, এরকম হয়ে গেলে কেন? ওর যেরকম খারাপ লাগছে আমারও তো খারাপ লাগছে, কিন্তু চিন্তা করতে হবে নিজের বিবেক দিয়ে চিন্তা করে দেখতে
না। ইউসুফ ভাইয়ের সঙ্গে তো আমার খুব ভালো সম্পর্ক, তাকে আমি বলছি আপনি আমাকে টেলিফোন করিয়েন, এভাবে বলে আসে গালাগালি না করে আপনি আমাকে টেলিফোন করিয়েন, আসল সত্যটা আমার কাছে জানিয়েন আপনি।
থাক, বাদ দেন তো ভাই, কারোর কথা রাগ করিয়েন না ভাই, ঠিক আছে? আপনি আগের আগে যেভাবে ছিলেন এরকমই থাকেন, আমরা আছি আপনার পাশে ভাই, আছি তো ভাই, আমরা ছোট ভাইগুলো আছেন আপনার পাশে, রাগ করেন না তো ভাই, থাকেন।